nasrin সুলতানার সঙ্গে বিয়ের আগে বাংলাদেশের জাতীয় দলের cricketer arafat sanny দুই হাজার দশ সালে আরও একটি বিয়ে করেছেন। তার প্রথম স্ত্রীর ঘরে একটি সন্তানও রয়েছে। আর মামলার ভয়ে এখন দুই স্ত্রীকে নিয়েই সংসার করতে চান আরাফাত সানি। বুধবার ঢাকা মহানগর দায়রা জজ কামরুল হোসেন মোল্লার আদালতে সানির জামিন মেয়াদ বৃদ্ধির শুনানিতে এসব তথ্য প্রকাশ পেয়েছে। নারী ও শিশু নির্যাতন দমন আইনে দায়ের করা মামলায় তৃতীয় দফায় আরাফাত সানির জামিনের মেয়াদ শেষ হচ্ছে বুধবার। অন্তর্বর্তীকালীন জামিন শেষ হতে যাওয়ায় ঢাকা মহানগর দায়রা জজ কামরুল হোসেন মোল্লার আদালতে আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন আরাফাত সানি। আদালত আরাফাত সানিকে আগামী ছয় জুলাই পর্যন্ত জামিন মঞ্জুর করেন এবং ওই তারিখের মধ্যেই তাদের সমঝোতার পরামর্শ দেন। সানির জামিন শুনানিতে বলা হয়, আরাফাত সানির বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সত্য নয়। তাছাড়া আরাফাত সানি বর্তমানে লিগে খেলছে। বাদীপক্ষের আইনজীবী আতিকুর রহমান জামিনের বিরোধিতা করেন। এদিন মামলার বাদিনী nasrin sultana আদালতে হাজির ছিলেন। তিনিও জামিনের বিরোধিতা করেন। নাসরিন কান্নাজড়িত কণ্ঠে আদালতকে বলেন, দুই হাজার দশ সালে আরাফাত সানি একটি বিয়ে করেছে, সেটা আমার জানা ছিল না। তার সাথে যখন আমি দেশের বাইরে ঘুরতে যাই তখন তার পাসপোর্ট সে অবিবাহিত লেখা ছিল। সে আমাকে ধোঁকা দিয়েছে। নাসরিন আরও বলেন, আরাফাত সানি জামিন নিয়ে যাওয়ার পর থেকে আমার সাথে যোগাযোগ করছে না। তাকে ফোন দিলেও সে রিসিভ করে না। এরপর একদিন আমি তার বাসায় গেলে তার মা নার্গিস আক্তার আমাকে মারধর করে। আরাফাত সানি আমার সাথে একটি দিনও কাটাচ্ছে না। আমি তার জামিন না মঞ্জুরের প্রার্থনা করছি। একই সঙ্গে সানির প্রথম স্ত্রীকে তালাক দিয়ে তাকে ঘরে তুলতেও জানান nasrin sultana. এই সময় আরাফাত সানির আইনজীবীরা বলেন, nasrin সুলতানার সাথে সংসার হোক আমরা সেটাই চাচ্ছি। এজন্য তাকে আলাদা ফ্ল্যাট ভাড়া করে দেওয়া হয়েছে, কিন্তু তিনি সেখানে থাকছেন না। সানির প্রথম বিয়ের বিষয় স্বীকার করে আইনজীবীরা বলেন, দুই হাজার দশ সালে সানি বিয়ে করেন। ওই ঘরে তার একটি সন্তানও আছে। তাকে পরিত্যাগ করা সানির পক্ষে সম্ভব নয়। সানি দুই স্ত্রীকে নিয়ে সংসার করতে ইচ্ছুক। নাসরিনকে নিয়ে সানি সংসার করতে চান বলেই তার জন্য বসুন্ধরা এলাকায় ফ্ল্যাটও ভাড়া নিয়েছেন। কিন্তু নাসরিন সেই ফ্ল্যাটে উঠছেন না। তিনি প্রথম স্ত্রীকে তালাক দিতে বলছেন, যা সম্ভব নয়। তারা আরও বলেন, nasrin sultana আরাফাত সানির প্রথম স্ত্রীর কথা জেনে শুনেই তাকে বিয়ে করেছে। এখন সানির প্রথম স্ত্রীকে তালাক দিলে তিনিও আরাফাত সানির বিরুদ্ধে মামলা করতে পারেন। এজন্য সানি তাকে তালাক দিতে চাচ্ছেন না। তিনি এখন দুই স্ত্রীকে নিয়েই সংসার করতে চাচ্ছেন। এদিকে দুই পক্ষের শুনানি শেষে আদালত আরাফাত সানির ছয় জুলাই পর্যন্ত জামিন মঞ্জুর করেন। ওই তারিখের মধ্যে আরাফাত সানি এবং nasrin সুলতানার মধ্যে সমঝোতার পরামর্শ দেন আদালত।